তো এই মৌমাছি চাষ করার ব্যাপারে একটুখানি যদি সংক্ষেপে আমাদের বলেন। হয়ে যাচ্ছে।
আমাদের এটা ডিপার্টমেন্ট অফ
আমরা শুরুতেই ইউটিউব সম্পর্কে, আপনার জার্নি সম্পর্কে জেনেছি, তো আর একটু আপনার এর সাথে সংযোজন করতে বলবো, আপনি এখনকার ইউটিউবারদের কিভাবে মোটিভেট করতে চাইবেন জিজ্ঞেস করছি। আচ্ছা, আপনার ফেভারিট ইউটিউবার?
আমার ফেভারিট ইউটিউবার বাংলায়
দ্বিতীয় প্রশ্নে আসছি, স্যার আপনি কোনো ফেক ভিডিও তৈরি করেছেন?
ফেক ভিডিও, এখানেও কিন্তু আমি একটা বলি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস।
প্রশ্নে আসি, আপনি কি আপনার ক্যাম্পাস বা আপনার বাড়িতে ভিডিও করা বেশি পছন্দ করেন নাকি নার্সারিতে ভিডিও করা পছন্দ করেন?
ফেক না, যখন যেতাম আমাকে তাড়িয়ে দিত, ভিডিও করতে দিত না।
নার্সারিতে কোনো আপনার খারাপ অভিজ্ঞতা আছে?
পরে ওই সব করে ভিডিও ডিলিট করে দিয়েছি। আমার সঙ্গে যে অ্যাসিস্ট্যান্ট ছিল, আমার মালিক মন্টু ছিল, সে বলে স্যার ভিডিওটা শুটিং হয়েছিল, দিন এগুলো চ্যানেলে, আমরা দেবোই না, আমি একটাও চ্যানেল দেবো ভিডিওগুলো ডিলিট।
ফেক ভিডিও করেন, কিন্তু আপনার কাছে যদি কোনো স্পন্সর আসে যে আপনাকে ফেক ভিডিও করতে হবে এবং সেটার টাকার অ্যামাউন্টটা কিন্তু অনেক বেশি যদি হয়, তাতে কি আপনি রাজি হবেন?
আমি রাজি। প্রত্যেকের চারা নষ্ট হবে। এক একটা বীজের প্যাকেট যদি আপনি বিদেশি বীজের প্যাকেট নেন, 1000-1200 টাকা করে প্যাকেটের দাম।
মানে গার্ডেনটা আপনার প্যাশন কিভাবে হলো সেটা যদি একটু দর্শক বন্ধুদের বলেন।
তারপরে এটা একটা পুরনো হিস্ট্রি বলি আমি যখন ছোট ছিলাম,
ছোটবেলাটা একটু জানতে ইচ্ছা করছে, মানে আপনি কোথায় বড় হয়েছেন, কিভাবে, মানে আপনার জার্নিটা যদি একটু বলেন।
আমরা ছোটবেলায় মানে আমার নীলকান্তদা দিলেই 3-4 দিনের মধ্যে হয়তো প্রায় 2-2.5 লাখ ভিউ হয়ে যেত তখন, এত ভিউ পেত।
মানে স্যারের পেছনে আমি দেখতে পাচ্ছি যে রাষ্ট্রপতির ছবি রয়েছে, আর এই কলেজের সাথে আমি যেটুকুনি জেনেছি এই কলেজের সাথে রাষ্ট্রপতি ওতপ্রোতভাবে জড়িত। তো সেই রকম জায়গা এবং মানে আপনার এই সিটেই মনে হয়, মানে এইখানেই হয়তো উনি বসেছেন।
এই হ্যাঁ, এখানে তো উনি যখন এসেছিলেন এখানে এই চেয়ারেই বসেছিলেন, ওনার জন্য এই চেয়ারটা কেনা হয়েছিল। উনি যখন রাষ্ট্রপতি হিসাবে কলেজে এসেছিলেন ভিজিট করতে আমার কলেজে, তখন ওনার জন্য এই চেয়ারটা কেনা হয়েছিল।
আচ্ছা
তো উনি এখানে এসেছেন আমাদের সঙ্গে সবাই, তখন পার্থ চ্যাটার্জি মিনিস্টার।
বন্ধুরা, আপনারা অনেক অজানা তথ্য পেয়েছেন। দ্বিতীয় পর্বটিতেও কিন্তু আমি অনেক প্রশ্ন স্যারের কাছে সরাসরি রাখলাম, যেগুলোর উত্তর উনি অকপটেই দিয়েছেন। আপনারা এই এপিসোডটি সম্পূর্ণ দেখুন এবং তাদের মতামত কমেন্ট বক্সে জানান। যারা প্রথম পর্বটি দেখেননি তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা আমার চ্যানেলে গিয়ে আপনারা প্রথম পর্বটি দেখতে পারেন। তো স্যার, আপনাকে তখন তো একটা বিষয় আমি থামিয়ে দিলাম, আপনার কাছ থেকে আসলে আমি একটু আপনার কাছে জানতে চাই এবং দর্শকদের কাছেও সেটা একটু যাতে দর্শকরাও জানতে পারে যাতে সেই ব্যাপারে একটু চেষ্টা করছি। তো আপনার এখানে দুটো গুরুত্বপূর্ণ বিষয় দেখলাম, সেটা হচ্ছে আপনাদের গাছ যেমন রয়েছে সেখানে ছোট চারা গাছ যেমন বড় করছেন, সেই সঙ্গে আমি দেখলাম আপনারা মৌমাছি চাষ করছেন। তো এই মৌমাছি চাষ করার ব্যাপারে একটুখানি যদি সংক্ষেপে আমাদের বলেন।
আমাদের এটা ডিপার্টমেন্ট অফ জুলজি থেকে করানো হয় ছাত্রছাত্রীদের অ্যাড অন কোর্স হিসাবে, মানে এমনি যেগুলো কারিকুলার জিনিসগুলো আছে সেগুলোতে শেখানো হয়, অ্যাডিশনাল হাতে কলমে কাজ শেখানোর জন্য বেশ কিছু আমাদের অ্যাড অন কোর্স আছে, এদের সার্টিফিকেট কোর্স বলতে পারেন।
আচ্ছা। আচ্ছা।
তো এগুলো মোটামুটি 15 দিন থেকে 1 মাস ট্রেনিং দেওয়া হয়। তার মধ্যে বিশেষ যারা ট্রেন প্রাপ্ত যারা এই ধরনের, তার জন্য আমরা রঙিন মাছ চাষ করি।
হুম।
তাছাড়া মৌমাছির চাষ করানো হয়। মৌমাছি যে চাষ করেন তার বিশেষজ্ঞ একজন, তিনি পুরো ল্যাংস্ট্রথ বক্সে, আমাদের 6টা ল্যাংস্ট্রথ বক্স আছে, যেহেতু বাগানে প্রচুর ফুল হয় তো প্রচুর মৌমাছি আসে, তখন আমরা ওই এপিসিন্ডিকার বেশ কিছু ভ্যারাইটি আছে যেগুলো খুব একটা কামড়ায় না, সেই ধরনের ভ্যারাইটি ল্যাংস্ট্রথ বাক্সে রাখা হয়। আর এই যে বাক্সের যে মধুগুলো হয় সেগুলো এক্সট্রাকশন কীভাবে করতে হয়, কীভাবে এটা কালেক্ট করতে হয়, কীভাবে এটা মেনটেন করতে হয়, সব কিছু আমরা ছাত্রছাত্রীদের শেখাই। এখান থেকে কিছু মধুও পাওয়া যায়, কিছু মধু আমরা বিক্রিও করি, মানে পাবলিকের কাছে বা আমাদের কলেজ টিচার বা কিছু স্টাফের কাছে আমরা মধুও বিক্রি করি।
আচ্ছা। আচ্ছা। হুম।
ছাত্রছাত্রীরা চাইলে তাদেরকে অ্যাসিস্ট্যান্স দেওয়া হয় যাতে তারা ল্যাংস্ট্রথ বাক্স কিনে, খুব বেশি পয়সা লাগে না, একটা ল্যাংস্ট্রথ বাক্সের 5 থেকে 6 হাজার হলে সব কিছু হয়ে যায় A to Z।
ও আচ্ছা।
তো মোটামুটি যদি ল্যাংস্ট্রথ বাক্স কিনে নেওয়া হয়, তাকে সাপোর্ট দেওয়া হয়, সে বাড়িতে যাতে মৌমাছি চাষ করতে পারে।
চাষ করতে হয়। তার মানে এটা যে কেউ করতে পারে। আমিও বাড়িতে চাইলে একটা করতে পারি।
যে কেউ করতে পারে, হ্যাঁ যে কেউ করতে পারেন, একটু ট্রেনিং লাগে। সে ট্রেনার আছে আমাদের কাছে, সে ট্রেনার সঙ্গে যোগাযোগ করলে সে আপনার বাড়িতে গিয়ে বাক্স লাগিয়ে দিয়ে ট্রেনিং দিয়ে চলে আসবে, কোনো অসুবিধা
আচ্ছা। আমি পরবর্তী সময় সেই ব্যাপারে চেষ্টা করব এবং আমার বাড়িতেও কিন্তু এই ব্যাপারটা আমি চাইবো যে করার আর কি, কারণ গাছের সঙ্গে মৌমাছি থাকবে, এটা দারুণ ব্যাপার। তবে স্যার একটা জিনিস জিজ্ঞেস করি যে মৌমাছি তো রয়েছে, আপনার গাছও রয়েছে, সঙ্গে আপনি তো গাছে বিভিন্ন রকম পেস্টিসাইড, ইনসেকটিসাইড আপনাকে প্রয়োগ করতে হচ্ছে, তো এক্ষেত্রে আপনার কোনো রকম সমস্যা হয় না তো?
নেই। হ্যাঁ, একটু মানে মৌমাছির ক্ষেত্রে বিশেষ করে হাইমেনোপটেরা গোত্রে যতগুলো আছে সেগুলো কার্বারিল কোনো ইনসেকটিসাইড সেগুলো কিন্তু ইউজ করা যায় না, মানে কার্বামেট জাতীয় কোনো ইনসেকটিসাইড ইউজ করা যায় না।
হুম। হুম। আচ্ছা। কার্বামেট।
বিশেষ করে যেগুলো আমরা দেখি বেগুন স্প্রে টাইপের, সেগুলো কার্বামেট ইনসেকটিসাইড।
হুম। হুম।
কার্বামেট ইনসেকটিসাইড হচ্ছে হাইমেনোপটেরা গ্রুপতে পিঁপড়ে, মৌমাছি, বোলতা, এগুলোর যেগুলো একটু ট্যাপারিং আছে মাঝখানটায়, এই ধরনের হাইমেনোপটেরা গ্রুপতে যত ইনসেক্ট আছে সেগুলো মারাত্মক।
হুম।
আমরা ওই ইনসেকটিসাইড ইউজ করি না, যে ইনসেকটিসাইডগুলো মৌমাছি, বোলতা, পিঁপড়েকে অ্যাটাক করে সেই ধরনের মৌমাছি মানে আমরা ইনসেকটিসাইড ইউজ করি না।
আচ্ছা। সেগুলো ব্যবহার করছেন। আচ্ছা, আচ্ছা। তা আরেকটা জিনিস আমি দেখলাম আপনার এখানে, সেটা হচ্ছে যে রঙিন মাছ চাষ করা হচ্ছে। এটাও একটা দারুণ ব্যাপার। মানে আপনার ক্যাম্পাসের মধ্যে রঙিন মাছ চাষ করছে। তো এই রঙিন মাছ চাষ করে মানে এই প্রসেসটা আপনার এখানে কিভাবে হয়, যে মানে এটা যদি একটু বলেন।
মানে আমাদের রঙিন মাছের যারা এক্সপার্ট তাদেরকে পুকুরটা লিজ দেওয়া আছে আমাদের, লিজ দিয়ে ওদের সঙ্গে কন্ডিশন আছে যে ওরা আমাদের প্রত্যেক ছাত্রকে প্রত্যেক ব্যাচে ট্রেনিং দেবে রঙিন মাছ চাষ করার।
হুম। আচ্ছা। হুম।
এবার দিয়ে আমরা ছাত্রদেরকে সার্টিফিকেট দেবো, এই রঙিন মাছগুলো ওরা নিয়ে যায় বিক্রি করে, বা ছাত্রছাত্রীরা চাইলে কিছু এখান থেকে দেওয়া হয় ছাত্রছাত্রীদেরকে ফ্রিতে।
আচ্ছা, আচ্ছা।
আর রঙিন মাছের এটা মোটামুটি একটা ট্রেনিং সেন্টার আমরা করে রেখেছি। ছাত্রছাত্রীদের কারো বাড়িতে ডোবা পুকুর, ছোট্ট একটা পুকুর হলেই রঙিন মাছ চাষ করা যায় খুব সহজে, যেখানে কার্প মাছ চাষ করা সম্ভব নয়, অল্প ছোটো জায়গা, সেখানে কিন্তু রঙিন মাছের আজকাল কিন্তু বিশাল একটা বাজার আছে। মানে অ্যাকোরিয়াম ফিশ হিসাবে আজকাল একটা ন্যাশনাল কেন ইন্টারন্যাশনাল মার্কেট আছে। এক এক জোড়া রঙিন মাছ 10 টাকা জোড়া থেকে শুরু করে 2000 টাকা জোড়া অবধি রঙিন মাছ বিক্রি হয়। সুতরাং ওইখান থেকে যদি রঙিন মাছের যদি ব্যবসা করা যায়, এ খুব ইমার্জিং ব্যবসা।
দারুণ, দারুণ।
সুতরাং আমরা ছাত্রছাত্রীদের শেখাই, বাড়িতে যদি ছোটো জায়গা থাকে ওরা কিন্তু রঙিন মাছের ট্রেনিং এখান থেকে নিয়ে ওরা শিখতে পারে।
না, আপনার কাছে কিন্তু কত সাবজেক্ট রয়েছে, মৌমাছি, রঙিন মাছ, এটাও আমাদের একটা ইউটিউবে একটা সাবজেক্ট, অনেকেই দেখেছি প্রচুর ভিডিও করে। গাছপালা, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার মাশরুম চাষ।
এছাড়া আমাদের মাশরুম চাষ করা হয়, পার্লস্টার মাশরুম চাষ করা হয়, মাশরুমের ট্রেনিংও ছাত্রছাত্রীকে দেওয়া হয়।
হুম
সামনের পুকুর দেখেছেন আমরা পদ্ম চাষ করছি, সেই পদ্ম চাষেরও কীভাবে পদ্ধতি, বীজ থেকে চাষ করা বা কাণ্ড থেকে চাষ করা, এ কন্দ নিয়ে চাষ করা, সেই ব্যাপারগুলোও আছে।
হুম।
পদ্ম গাছেরও চাষ করা হয়। মোটামুটি মানে যত সম্ভব ছাত্রছাত্রীদেরকে ট্রেনিং দিয়ে, মানে এডুকেশনাল যে ডিগ্রিগুলো আছে রেগুলার বিএ বিএসসি বিকমের বাদেও, যে রেগুলার কারিকুলাম বাদেও যাতে একটু হাতে কলমে কাজ, আরও অনেকগুলো কোর্স আছে আমাদের, অনেক কিছু শেখানো হয়, স্পোকেন ইংলিশ শেখানো হয়, অনেক কিছু শেখানো হয়। তো তার এগুলো একটু প্র্যাকটিক্যাল যে সাইডগুলো সেগুলো দেখালাম আর কি এখানে একটু।
আচ্ছা আচ্ছা। আর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার কাছে রাখবো, কিন্তু সেই প্রশ্নটা রাখার আগে আমি দর্শক বন্ধুদের আরও কিছু জিনিস দেখাতে চাই। আমি একটু আপনার এখান থেকে উঠছি, চেয়ার থেকে উঠে একটু দেখাই এবং আপনার কাছেও এই ব্যাপারে একটু জানতে চাইব। স্যার, এখানে দেখছি যে আপনার ছবির সাথে এখানে আমাদের গভর্নর সাহেব রয়েছেন।
হ্যাঁ, ওখানে গভর্নর সাহেব আছেন, আমাদের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি আছেন ওখানটায়, আরও অনেকেই আছেন এখানে, 8-10 জন মিনিস্টার আছেন, সবাই আছেন। এটা হচ্ছে আমাদের ইনাগুরেশনের সময়ের ছবি। এটা মানে আমাদের যখন নতুন বিল্ডিংগুলো হয়েছিল ইনাগুরেশন করার জন্য রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এসেছিলেন, তখনকার সময়কার ছবি, ওনাকে বরণ করা হচ্ছে ওই অবস্থাকার ছবি।
আচ্ছা,
এটা একটা অনেক ছবি আছে, একটা এখানে জায়গা হয়নি বলে একটা দুটোই আমরা টাঙিয়েছি, আরও অন্যান্য অফিসে ঘরেও বিভিন্ন পোর্শনের ছবিগুলো আছে।
ওই অবস্থার ছবি।
এগুলো কাপ মেডেল সিলগুলো দেখছেন, এগুলো আমাদের স্পোর্টসে পাওয়া, ইন্টার কলেজ ইন্টার ইউনিভার্সিটি যেগুলো হয় সেখান থেকে আমাদের পাওয়া।
হুম, স্পোর্টসে পাওয়া। আপনার পেছনে একটা দেখছি খুব সুন্দর, এটা কি হাতে আঁকা?
হ্যাঁ, হাতে আঁকা ছবি পেইন্ট করা, ওটাকে অ্যাকচুয়ালি কিছুটা সাইমুলেট করা হয়েছে কম্পিউটারে, করে এটাকে এডিট করে এটাকে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
ছাত্ররাই আমাকে গিফট দিয়েছে আমার জন্মদিনে, অনেক সময় বিভিন্ন সময় অকেশনে ছাত্রছাত্রীরা অনেকগুলো ফটো দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
একটা ছোট আছে বলে আমি এখানে টাঙিয়ে রাখলাম, আরও অনেকগুলো আছে যেগুলো টাঙানো যায়নি ছবিগুলো।
টাঙিয়ে। আচ্ছা, আমি একটু ওইদিকে সেকশনে যেতে চাই। এখানে দেখছি প্রচুর বই আপনার এখানে।
হ্যাঁ, এক সময় আমার বই লেখার খুব বাতিক ছিল। BA BSc BCom class 6 থেকে শুরু করে 8 9 9 10-এর, দেখুন এগুলো সব 9 10-এর বই, এগুলো টেক্সট বুক নাম্বার, মানে বেশিরভাগ হচ্ছে এগুলো দেখুন 11 12-এর বই, এটা ছায়া প্রকাশনীর বই, এটা বুক ইন্ডিয়ার বই, এগুলো পরিবেশবিদ্যার বই, লাইফ সায়েন্স আর পরিবেশবিদ্যা।
আচ্ছা। হুম হুম।
এরপরে প্রায় আমার 17-18খানা বই একসময় রমরমিয়া কলেজ স্ট্রিটে চলতো। তখন আমার বই লেখার স্বভাবটা বেশি ছিল, তখন মানে এটা গার্ডেনিং ফার্ডেনিংটা একটু কম করতাম, বই লিখতাম বেসিক্যালি।
আচ্ছা। আচ্ছা।
তো এগুলো আমার মোটামুটি টেক্সট বুক নাম্বার দিয়ে, যেটা মধ্যশিক্ষা পর্ষদের বিভিন্ন স্কুলে পাঠ্যপুস্তক হিসাবে হয়, সেখানে 9-10-এর বই আছে, 11-12-এর জয়েন্টের বইও আছে এখানটায়, হ্যাঁ এখানে পরিবেশের বই আছে।
আচ্ছা।
তাছাড়া বাইরেও বিদেশ থেকে আমাদের অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এখান থেকে পাবলিশ আছে, আলফা সায়েন্স ইন্টারন্যাশনালের ওখানে অক্সফোর্ড থেকে পাবলিশেশন করা বই আছে। ওই সময় প্রচুর বই লিখতাম। এখানে দেখুন এটা জয়েন্টের বই আছে, এটা পরিবেশের খাতা আছে, এটা পরিবেশের বই আছে, বায়োলজির এটা জয়েন্টের বায়োলজি আছে, বিভিন্ন ধরনের বই। মানে এগুলো হচ্ছে সব গ্র্যাজুয়েশনের বই। আমার সিক্সেরও একটা বায়োলজি বই ছিল, এই যে আছে, এটা সিক্সের জীবনবিজ্ঞান পড়ছে, এটা টিভি নাম্বারের বই। 6 থেকে শুরু করে 9, 10, 11, 12 আর গ্র্যাজুয়েশন, এই করে প্রায় 17-18 খানা বই ওই সময় আমি লিখেছিলাম।
আচ্ছা।
এগুলো আমার এখানে ডিসপ্লে করা আছে, অনেকগুলো নেই এখানে, আর অনেকগুলো আছে আর কি আরও।
বাহ! আচ্ছা।
তো আজকাল আর বই লেখা হয় না, কাজের চাপে আর বই লেখা আর হয় না।
আচ্ছা, আচ্ছা। অনেক অনেক জিনিস আপনি এখন করছেন এবং মানে আমরা তো জানতেও পারলাম। এই বিষয়গুলো কিন্তু আমরা সাধারণত জানতে পারি না। আজকে স্যারের এখানে এসেছি বলে কিন্তু আমি অনেক কিছু জানতে পারলাম। এবারে একটা প্রশ্ন আপনাদের সামনেই স্যারকে করছি, আর এই প্রশ্নটা কিন্তু আপনাদের অনেকেরই জানার আগ্রহ ভীষণভাবে থাকে। স্যার, আমরা দীর্ঘক্ষণ অনেক আলোচনা করেছি। আজকের পডকাস্টে আপনার কাছে একটা লাস্ট শেষ প্রশ্ন রাখবো। যে প্রশ্নটা যেহেতু আমি একটা ইউটিউব চ্যানেল থেকেই এসেছি, তো আপনিও ইউটিউব চ্যানেল রয়েছে যার মাধ্যমে আপনি বিভিন্ন মানুষকে আপনার গাছ পরিচর্যা সম্পর্কে তুলে ধরছেন। এই ইউটিউব সম্পর্কে আপনার কাছে যে প্রশ্ন সেটা হলো যে আপনি যারা এখন তো প্রচুর লোকে আসছে ইউটিউব করার জন্য এবং অনেকে নিরাশ হয়ে চলে যাচ্ছে, আমরা শুরুতেই ইউটিউব সম্পর্কে আপনার জার্নি সম্পর্কে জেনেছি, তো আর একটু আপনার এর সাথে সংযোজন করতে বলবো, আপনি এখনকার ইউটিউবারদের কিভাবে মোটিভেট করতে চাইবেন?
এখানে ইউটিউবে যারা আসতে চান বা যারা আসতে চাও তাদের জন্য আমি দু তিনটে কথা বলছি। আজকাল তো এটা সোশ্যাল মিডিয়ার যুগ, যে যে কাজটা জানে, যেটার প্যাশন আছে, ধরো আমি ছবি আঁকতে জানি, বা কেউ একটা গার্ডেনিং করতে পারে, বা কেউ একটা সেলাইয়ের কাজ করতে পারে, বা যে কোনো একটা মেশিনের স্কিল আছে, কম্পিউটারের স্কিল আছে, যে জিনিসটা খুব ভালো জানে আর যেটা স্কিলের মধ্যে তার প্যাশন আছে, তাহলেই কিন্তু ইউটিউবে এসো। যদি প্যাশন না থাকে, এ ইউটিউব থেকে এত রোজগার করছে, এর এত ভিউ হচ্ছে দেখে কিন্তু চ্যানেল করা যাবে না। যদি সেরকম প্যাশন থাকে আর মানে কন্টেন্ট, মোটামুটি ইউটিউবের একটা বৈশিষ্ট্য হচ্ছে অ্যালগোরিদমের, মোটামুটি সপ্তাহে একটা করে ভিডিও আপলোড করতে হবে, মাসেও একটা করা যেতে পারে সেরকম কন্টেন্ট হলে, সেরকম যদি দমদার কন্টেন্ট হয় তাহলে কিন্তু মাসে একটা করা যায়, নাহলে অ্যাভারেজে আমি ধরতে পারি যে সপ্তাহে একটা, যাতে কন্টেন্ট দেওয়ার মতো ক্যাপাসিটি থাকে। কারণ যদি ইউটিউব কী করে অ্যালগোরিদমটা, যদি তুমি রেগুলার না থাকো কিছুক্ষণ পরে ভিউ ডাউন করে দেয়। এমনিতেই আজকাল ভিউ ডাউন বিভিন্ন কারণে, বিশেষ করে নিউজ চ্যানেল আর কমেডি চ্যানেলের জন্য প্রচুর ওগুলোর দিকে ঝোঁক বেশি হয়ে গেছে লোকেদের। সেই জন্য যে জিনিসটাই করবে খুব মন দিয়ে করবে, এডিটিংটা ভালো মতো করবে, খুব কোনো গ্যাজেটের দরকার নেই। এখানে তো তুমি এখানে প্রচুর ভালো ভালো গ্যাজেট নিয়ে ভিডিও করছো, আমার দেখবে সব হচ্ছে মোবাইলে। এখন পর্যন্ত প্রায় 7 বছর হয়ে গেল আমার চ্যানেলের, 7 বছর, 6.5 7 বছর চলছে। আমার এখনও শুটিংগুলো সব মোবাইলে, মোবাইলেই এডিটিং, আর একটা বিনা পয়সার যেটা কাইন মাস্টার সেটা দিয়েই করা, এখনও কোনো পেইড ভার্সান নেওয়া নেই।
করা।
সুতরাং আমার কিন্তু ওইভাবেই তোমার কন্টেন্টে যদি দম থাকে তাহলে কিন্তু লোক যে কোনো অবস্থাতেই নেবে। একটু খালি পরিচয় করে নিলে, একটু এডিটিং করে নিলে যে কেউ এডিটিংটা শিখে যাবে 1 থেকে 2 দিন, যে কোনো বা নিজেও ট্রাই করে কিছুক্ষণ ট্রায়াল এরর করে এডিটিংটা শেখা যায়, করে আপলোড করে দাও। ইউটিউব চ্যানেল খুলতে তো এক পয়সাও লাগে না, তোমার কাছে যে কোনো মোবাইল থেকে ইউটিউব চ্যানেল খুব সহজেই তৈরি করা যাবে। কিছু থাম্বনেল তৈরি করা একটু শিখে নিতে হবে, প্র্যাকটিস করতে হবে। কন্টেন্টে যদি পাওয়ার থাকে তাহলে কিন্তু ইউটিউব চ্যানেল করা যায়। আর ভিউয়ের ব্যাপার বলি, প্রথম প্রথম কিন্তু ভিউ আসবে না, যতই ভালো কন্টেন্ট বানাও সারাদিনে দেখবে 10টার বেশি ভিউ পাবে না। তারপরে ধীরে ধীরে এটা 15টা 20টা 25টা এরকম ভিউ আসবে, কিন্তু ছেড়ে দেওয়া চলবে না, এটা চালাতে হবে এক থেকে মানে এক বছর না হলেও অন্তত 6 মাস চালিয়ে যেতে হবে। অটোমেটিক দেবে একটা যে কোনো ভিডিও তোমার হিট করে যাবে।
সেই।
ভিডিও হিট করে গেলে, স্পাইক করে গেলে সেটা দেবে প্রচুর লাখ ভিউ হয়ে গেছে, পুরো চ্যানেলটা গ্রো করে যাবে। চাইলে মানিটাইজও করে নিতে পারো, 4000 ঘন্টা যে সিস্টেমটা আছে বা 1000 সাবস্ক্রাইবার যে সিস্টেমটা আছে সেটা হয়ে যাবে।
হুম।
একটা দুটো ভিডিও হিট করার অপেক্ষা, একটা দুটো ভিডিও হিট করলেই এটা কিন্তু করা যাবে। এটা কিন্তু লং টার্ম ব্যাপার। ইউটিউব আমি 50টা 100টা ভিডিও ছেড়ে দিলাম, তারপরে হতাশ হয়ে বসে গেলাম, সেটা কিন্তু নয়। কখন ইউটিউব ওটাকে স্পার্ট করে দেবে হঠাৎ করে করে তারপরে ওটাকে হিট করে একটা পুরো ভাইরাল করে দেবে, কোনো ঠিক নেই। এমনও আমার ভিডিও আছে যেটা আমার মনে হচ্ছিলো যে এটার ভিডিওতে দম নেই, সেটা মিলিয়নে চলে গেছে হঠাৎ হঠাৎ করে।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু সেটা পরে আমি বুঝতে পেরেছি, আমি নিজেও বুঝতে পারছি না যে এই ভিডিওটা এত হিট করতে পারে বা পাবলিক এত এই ভিডিওটা দেখতে পছন্দ করে। আমার মনে হচ্ছে এটা ব্যাপার। আবার অনেক এরকম ভিডিও আছে যেগুলো আমি খুব খেটে খুটে খরচ করে করেছি, আবার মনে হচ্ছে এটা খুব ভালো, এটা লাখে ভিউ পাবে, ওটা গিয়ে 8,000 10,000-এ গিয়ে থেমে গেছে।
থেমে গেছে।
এটা অনেক আমার কাছে অনেক সময় মানে হতোদ্যম হয়েছি। কিন্তু অনেকগুলো আবার এমন ভিডিও গেছে যেগুলো আমি খুব সিম্পলি ক্যাজুয়ালি কোথাও যাচ্ছি বা কোথাও একটা শ্যুট করে নিলাম, করে আপলোড করে দিয়েছি, আমার খুব ভালো ভিউ পেয়ে গেছি।
আচ্ছা।
তো এই ভিউয়ের মোটামুটি কোনো গ্যারান্টি নেই কোন ভিডিওর কী হবে, কিন্তু একটা সাবস্ক্রাইবার বেস হয়ে গেলে একটা মোটামুটি ধরে নিতে পারো 1000 2000 5000 ভিউ একটা ভিডিওতে চলে আসতে পারে যখন তখন, কোনো অসুবিধা নেই।
তো আমরা একদম ইন্টারভিউ শেষে, তবে আমি স্যারের কাছে ছোট্ট একটু একটা র্যাপিড ফায়ার কোশ্চেন রাখছি অল্প সময়ের মধ্যে, খুব মজার হবে হয়তো। আর এগুলো কিন্তু আমি কোনো স্ক্রিপ্ট নয়, স্ক্রিপ্ট করা নয়, আমরা ইনস্ট্যান্ট আমার মাথায় যেগুলো আসছে স্যারের কাছে সেটাই জিজ্ঞেস করছি। আচ্ছা, আপনার ফেভারিট ইউটিউবার?
আমার ফেভারিট ইউটিউবার বাংলায় যদি বলেন নীলকান্ত হালদার, মানে আমার ফেভারিট ইউটিউবার, মানে যাকে দেখে আমি এতদিন ধরে ইন্সপায়ার্ড হয়ে শিখেছি। এখনও ওনার হয়তো ভিউ একটু কম, কিন্তু এখনও আমার উনি গুরুদেব। হ্যাঁ, আরও তো তোমরা সবাই আছো এখানে, আছে সব gacher jotno নিয়ে আরও অনেক চ্যানেল, বাংলা চ্যানেল আজকাল অনেকগুলোই ভালো ভালো চ্যানেল আছে, 5-7টা চ্যানেল, সেগুলো কিন্তু মোটামুটি আমার ফেভারিট হিসাবে নীলকান্ত হালদার।
আচ্ছা, নীলকান্ত হালদার।
দ্বিতীয় প্রশ্নে আসছি, স্যার আপনি কোনো ফেক ভিডিও তৈরি করেছেন?
ফেক ভিডিও এখানেও কিন্তু আমি একটা বলি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস। ফেক ভিডিও কিন্তু করা যায়, ফেক ভিডিওতে খুব ভালো ভিউ আসে, কিন্তু ফেক ভিডিও হলে খুব কিছু মানে হয়তো 1 মাস 2 মাস গ্রো করবে, 2-3টে পরপর যদি ফেক ভিডিও দেওয়া হয় পাবলিক কিন্তু ভীষণ অ্যাওয়ার, আমার আপনার চেয়ে অনেক বেশি জ্ঞানী পাবলিকরা বুঝে যাবে যে এটা ফেক ভিডিও। প্রথম প্রথম ক্লিক করবে, তারপরে ক্লিক করা বন্ধ করে দেবে, 3 মাস 4 মাস পরে দেখবে যে পুরো ভিডিও চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে পুরোটা। সুতরাং ফেক ভিডিও থেকে বাঁচাটাই আমি অ্যাডভাইস করবো। ফেক ভিডিও করবেন না, যতখানি হোক ভিডিও ভালো ভিউ হোক। চাইনিজ ভিডিও দেখুন, চাইনিজ ভিডিওতে কলা গাছে আম ফলিয়ে দিচ্ছে, আম গাছে পেঁপে কলা, আর এক একটা আম গাছের মধ্যে থোকে থোকে কলা ধরে আছে, আঙুর ধরে আছে একটা গাছে, প্রচুর ভিউ হয়। এন্টারটেনমেন্ট পারপাসে ভালো, কিন্তু ওটা আলটিমেটলি চলবে না, কারণ কেউ তো ওই গাছে ওইভাবে ফলাতে পারবে না, সুতরাং ওই জিনিস চলবে না।
হুম। তার মানে আপনি কিন্তু বেসিক্যালি ফেক ভিডিও কোনো কিছু করেন
না, ফেক ভিডিও আমি কোনোদিন করিনি। অনেক সময় আমার মনে হয়েছে যে এটা করলে করা যায় আর এটা প্রচুর ভিউ পাবো, কিন্তু ভিতর থেকে কেন জানি আমার মনে হলো যে একটা আত্মসম্মানে লাগছে যে এতদিন করিনি তো এখন আর করবো না।
তো স্যার কিন্তু কোনোদিন ফেক ভিডিও করেননি, যা কন্টেন্ট ওনার কাছে পেয়েছেন উনি সেটার উপরই করেছেন। এবং হ্যাঁ, বলুন স্যার।
হ্যাঁ, আমি একটা গল্প বলে দিই এখানে 1 মিনিটে। একবার একটা আলু গাছ লাগিয়েছিলাম একটা বালতিতে, তো ওখানে প্রায় 3 মাস 4 মাস ধরে গাছগুলো লাগিয়েছি, করে গাছগুলো বড় হয়েছে, মুখ হয়েছে, তখন আবার ডাইরেক্ট ভিডিও করছি, ওখানটা তুলছি, তুলে আলু বার করছি, দেখে আলু বের করলাম, সেটাতে টোটাল যে আলুটা দাঁড়ালো প্রায় একটা পুরো বড় বালতি, 16 লিটারের একটা বালতি হবে, এতখানি মাটি দিয়ে পুরো গাছটা লাগিয়েছি।
হুম।
তখন দেখলাম ওইখানে আলু যখন বেরোলো তখন মাত্র হাফ কিলো আলু বেরিয়েছে। তা আমার যে ভিডিও গার্ডেনার ছিল তারা যারা শুটিং করছে বলে, স্যার এটা কী হলো, এইটুকু আলুতে তো লোকরা হতাশ হয়ে যাবে, এত খাটনি করে 4 মাস করে হাফ কিলো আলু পেলাম, বাজার থেকে এক্ষুনি আলু নিয়ে আসছি 1-1.5 কিলো 2 কিলো করে এখানে মাটিতে ঢুকিয়ে দিচ্ছি, আবার তুলে আপনি দেখান, প্রচুর আলু দেখে খুব উৎসাহ হবে। আমার একবার মনে হলো ঠিকই কথাটা, কিন্তু তারপরে আমার মনে হলো যে না, লোকেরা যখন লাগাবে তখন তো এতগুলো আলু পাবে না। আমি যেটা আধা কিলো, আমি বললাম ভাই তুই একটা কাজ কর, এই আধ কিলো আলুই দেখাবো, লোকেরা যদি ভিডিও দেখে দেখে, না দেখে না দেখবে, ঠিক আছে।
না দেখেছে।
আমি ওইভাবেই আপলোড করলাম। অনেকে আমাকে কমেন্টস দিলে, দাদা এটা কি হলো, এটা মাত্র হাফ কিলো আলু হলো, এত পরিশ্রম করে 4 মাস পরিশ্রম করে কি দাঁড়ালো। পরপর স্টেপ ওয়াইজ ভিডিওটা দেখিয়েছিলাম, স্টেপ ওয়াইজ পরপর, কিন্তু তাও আমি বলি ওটা কিন্তু মিলিয়নের উপরে ভিউ গেছে, আমার 2-3 মিলিয়ন ভিউ গেছে ওটা, মানে জেনুইন হলেও 2-3 মিলিয়ন ভিউ গেছে আমার ওটা।
আচ্ছা, বাহ। আচ্ছা, তৃতীয় প্রশ্নে আসি। আপনি কি আপনার ক্যাম্পাস বা আপনার বাড়িতে ভিডিও করা বেশি পছন্দ করেন নাকি নার্সারিতে ভিডিও করা পছন্দ করেন?
না, আমি দুটোই করি, মানে কিছু ভিডিও বাড়িতেই শুটিং করি, কিছু ক্যাম্পাসে আছে, আজকাল ক্যাম্পাসে অনেক কম ভিড়ভাড় থাকে, করা যায় না। আমার বেশিরভাগ হয় বাড়িতে বা কোনো ক্যাম্পাসে, আমার নিজের ক্যাম্পাসে বা অনেক নার্সারিতে গিয়েও আমি ভিডিও করি। ঠিক আছে।
নার্সারিতে কোনো আপনার খারাপ অভিজ্ঞতা আছে?
না, অনেক সময় হয়েছে নার্সারিতে প্রথম প্রথম যখন যেতাম আমাকে তাড়িয়ে দিত, ভিডিও করতে দিত না, কখন বলতো এগুলো কী হচ্ছে, এমনও হয়েছে নার্সারিতে, দুটো নার্সারিতে গেছি, প্রথমে বলছে আচ্ছা ভিডিও করবেন, কত টাকা দেবেন বলুন। আমি বললাম টাকা কোথায় দেবো, আমি নিজেই তো রোজগার করতে পারিনি, আমি কোথায় থেকে টাকা দেবো? আপনার প্রচার হবে, বলে প্রচার প্রচার আমার লাগবে না, আপনারা পয়সা দিন তাহলে এখানে ভিডিও করতে পারবেন। সেখান থেকে চলে এসেছি, পয়সা দিয়ে ভিডিও করে, আমাদের উল্টো পয়সা পাওয়ার কথা, সেখানে সে পয়সা চাইছে, সেরকম আছে। অনেক নার্সারিতে গেলে চেনে না, বাজে ব্যবহার করে, দরকার নেই, আমরা করি না। আমার এমনও হয়েছে একটা নার্সারিতে গেছি, 2-3টে শুটিং করেছি, মানে 5-5 7-7 মিনিটের দুটো তিনটে কন্টেন্ট হবে, সে এসে একটা বাজে কথা বলে দিল, পরে ওই সব করে ভিডিও ডিলিট করে দিয়েছি। আমার সঙ্গে যে অ্যাসিস্ট্যান্ট ছিল, আমার মালিক মন্টু ছিল, সে বলে স্যার ভিডিওটা শুটিং হয়েছিল, দিন এগুলো চ্যানেলে, আমরা দেবোই না, আমি একটাও চ্যানেল দিইনি, ভিডিওগুলো ডিলিট করে দিয়েছি, সব কটা আমি দেইনি।
আচ্ছা, শেষ প্রশ্ন, যদি মানে আপনি তো ফেক ভিডিও করেননি, কিন্তু আপনার কাছে যদি কোনো স্পন্সর আসে যে আপনাকে ফেক ভিডিও করতে হবে এবং সেটার টাকার অ্যামাউন্টটা কিন্তু অনেক বেশি যদি হয়, তাতে কি আপনি রাজি হবেন?
আমি রাজি হইনি। আমার কাছে বেশ কিছু স্পন্সরশিপ এসছে, এমনকি নামি দামি ব্র্যান্ড এসছে, আমার কাছে বলেছে যে এই জিনিস এইটা করুন, তখন আমি বললাম আগে টেস্ট করবো আমি, তারপরে এটা দেখবো, টেস্ট করে দেখি যে রিয়াল ভালো নয়। তখন উনি এসছেন, আমি বলেছে না এটা তো হতে পারে না, বলে আসুন আমার ক্যাম্পাসে, আমি এই যে সার আপনি দিয়েছেন অমুক তমুক, আমার দেখুন চারার কী অবস্থা, বা অনেক একটা পটিং মিক্স ছিল বা একটা জার্মিনেশনের মিক্স ছিল, সিড জার্মিনেশনের মিক্স যেটা আমরা চারা করি, সেটা মিক্স দেখেছি পাতাগুলো একটু বেরিয়ে সব পুড়ে পুড়ে যাচ্ছে। তখন আমি ওকে দেখালাম, দেখো এই অবস্থা, বলে স্যার আপনি একটা অন্য কোনো আপনার যে পটিং মিক্স সেটা থেকে রিয়ালটা দেখিয়ে দিন। আমি সেটা হবে না। বলে পয়সা কত নেবেন বলুন, আমি নেইনি। আমি বললাম করবোই না, কারণ আমার জন্য আমার হয়তো 2-4 হাজার টাকা রোজগার হবে একটা ভিডিও করে, কিন্তু ওই যে হাজার হাজার লোক কিনবে আমাকে দেখে, প্রত্যেকের চারা নষ্ট হবে। এক একটা বীজের প্যাকেট যদি আপনি বিদেশি বীজের প্যাকেট নেন 1000-1200 টাকা করে প্যাকেটের দাম, তারপরে 1 মাস 1.5 মাস ধরে খাটবেন, তাদের প্রত্যেকের পয়সা নষ্ট হবে। আমি এটা করতে পারবো না, এটা আমি করবো না। আর অনেক এসছে গেমিং চ্যানেলের প্রচুর গেমিং, এই যেগুলো হয় না লুডো ফুডো কত কি এসছে, আমাকে অনেকে বলছে এই পয়সা দেবো এই পয়সা দেবো না।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আমরা আমার চ্যানেলে কোনো গেমিং ভিডিওর কোনো, আমার এই যে প্রায় না হলেও এক একটা চ্যানেলে আমার বাংলা হিন্দি হোক ইংরেজি হোক প্রায় 1200-1400 করে ভিডিও আছে, একটাও কোনো দেখবে না কোথাও গেমিং চ্যানেলের ব্যাপার আছে বা যেখানে সাট্টা বাজিয়ে টাকা লাগানো, একটাও নেই।
হুম।
মানে আমি করবোই না এটা, পয়সা লো সব পাবলিকের, এটা আমি করবো না।
তাহলে আপনারা বুঝতে পারছেন যে এই প্রশ্নগুলো করার পেছনে আমার একটা উদ্দেশ্য ছিল যে অনেক বিষয় আছে যেগুলো ফাঁদ পাতা হয় ইউটিউবের ক্ষেত্রে, সেই ফাঁদে আপনারা যাতে না পা দেন এবং আপনি সঠিকভাবে যদি থাকেন তাহলে কিন্তু আপনি আপনার এই ভিডিও মানে ইউটিউব জার্নিটাকে আপনি কিন্তু খুব অনায়াসেই কমপ্লিট করতে পারবেন, চালিয়ে নিয়ে যেতে পারবেন। তো আজকে আর কোনো প্রশ্ন আর রাখছি না, এখানে এই এপিসোডটা শেষ করছি। তার আগে বলি, যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো এরকম পডকাস্ট আরও নিয়ে আসার। স্যারের সামনেই বলছি, স্যার যার কথা বললেন বারবার করে, নীলকান্ত হালদার, আমি যদি পারি এর পরের কোনো একটি পডকাস্টে আমি নীলকান্ত হালদারের সাথে এই একই রকমভাবে ওনার কাছে বিভিন্ন প্রশ্ন রাখবো, আপনাদের সামনে আনার চেষ্টা করব। তার আগে কিন্তু আপনাদের কমেন্ট করে জানাতে হবে অবশ্যই, না জানালে কিন্তু আমি কিন্তু করব না। আর স্যারের কাছে দু চার কথা শুনে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। স্যার, আপনি যদি দু চার কথা বলেন দর্শক বন্ধুদের জন্য, বলে আমরা শেষ করব।
হ্যাঁ, আমি এটাই বলতে চাই যে ফেক ভিডিও থেকে বাঁচুন, কারণ ফেক ভিডিও দিয়ে আপনি বেশি দূর এগোতে পারবেন না। আর স্পন্সর মানে ফেক স্পন্সর, যেগুলো পয়সা করে দিয়ে বেশি পয়সা করে অকারণে ভিডিওগুলো করায় বা পাবলিকের পয়সা মিস করায়, সেগুলো থেকে আপনারা দূরে থাকুন। ঈশ্বর চাইলে আপনার চ্যানেল এমনি গ্রো করে যাবে। আর আজকাল ইউটিউবে অনেকগুলো ফিচার আছে, স্পন্সরশিপের ফিচার আছে, শপিংয়ের ফিচার আছে, প্রচুর কমোডিটি আপনি ফ্লিপকার্ট থেকে, মিন্ত্রা থেকে লাগিয়ে দিতে পারেন, আপনার নিজের প্রোডাক্ট বিক্রি করতে পারেন। তো সেগুলো অনেক রকমের স্কোপ আছে রোজগার করার। আর চাইলে আজকাল অনেক মিডিয়া আছে, ফেসবুক আছে, আরও অনেক মিডিয়া আছে, ইনস্টাগ্রাম আছে, সেখানেও আপনার ভিডিওগুলো শেয়ার করতে পারেন। অনেক স্কোপ আছে করার। জেনুইনলি কাজ করা হোক, আর খুব ভালো যদি কন্টেন্ট যদি ভালো থাকে, পাবলিক নেবেই নেবে। পয়সা আজ না আসুক, কালকে আসবে, পরশু আসবে, কিন্তু পয়সাও কিছু আসবে, কাজও খুব ভালো হবে, আর লোকেরা অ্যাপ্রিসিয়েট করবে, আপনার সম্মানটা পাবেন আপনি যেখানে যাবেন। আমার এটাই গ্রো করেছি আমি, যেখানে যাই, নার্সারিতে যাই, যেখানে যাই, সম্মানটা পাই।
ব্যাস।
পয়সা হয়তো পাইনি, কিন্তু সম্মানটা পাওয়া যায়। এটা কিন্তু একটা, এটাও কিন্তু বড় পাওনা জীবনের।
আর সকলকে ধন্যবাদ, আপনারা যারা এই সময় ধরে, দীর্ঘ সময় ধরে এই পডকাস্টটা দেখলেন। এখানেই শেষ করছি, নমস্কার।